আসো আজকে হচ্ছে আমরা বৃত্তের এই ভিন্ন একটা আইটেমের উপপাদ্য, যেমন বৃত্তের ব্যাস কি বৃহত্তম জ্যা। আগে আমরা অনেকগুলো সমান প্রমাণ করার পদ্ধতি শিখেছিলাম, যখন কাউকে সমান করতে বলবে তখন আমরা কোন প্রসেসে আগাবো। তো আজকে ব্যাপারটা একটু ভিন্ন। এখানে বলা হচ্ছে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, অর্থাৎ আমাদের কথার মধ্যে বৃহত্তম চিহ্নটা আসবে। চলো আগে আমরা চিত্রটা আঁকি, চিত্র আঁকার পর আসলে আমরা সিনারিওটা বুঝতে পারবো কি প্রমাণ করতে বলেছে আমাদের। তাহলে আমাদের একটা বৃত্ত লাগবে, যেহেতু বৃত্তের কথা বলেছে, তাহলে আমরা একটা বৃত্ত নিলাম। তাহলে বৃত্তের একটা কেন্দ্র থাকবে, কেন্দ্রের নাম দিলাম ও। তারপর হচ্ছে ব্যাসই বৃহত্তম যে, দেখো বৃহত্তম ক্ষুদ্রতম এই কথাগুলা কিন্তু একা একা সিঙ্গেল হয় না, মানে অর্থাৎ আহ বৃহত্তমের একটা কারোর সাথে কম্পেয়ার করে বলা হয়, তাই না? তাহলে এখানে আমাদের মধ্যে আহ একাধিক জ্যা আঁকতে হবে, ঠিক আছে? আর একাধিক জ্যার মধ্যে একটা জ্যা হচ্ছে, সেটা হবে হচ্ছে ব্যাস। আগে জ্যার কথা একটু একটু বলে নিই, যেমন এই যে বৃত্তের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত গেলেই কিন্তু তাকে জ্যা বলে, তাই না? তাহলে এটা একটা জ্যা, এটা একটা জ্যা, এই কেন্দ্র দিয়ে যেটা যাবে, যেটা হচ্ছে একদম ঠিক কেন্দ্র বরাবর যাবে, সেটাও কিন্তু একটা জ্যা, তবে তার আলাদা একটা নাম হচ্ছে ব্যাস, ঠিক আছে? এখন আমাদের প্রমাণ করতে হবে এই যে এতগুলো যে আমরা আঁকলাম তার মধ্যে এই ব্যাসটাই হচ্ছে সবচেয়ে বড় জ্যা, ঠিক আছে? তো সেই প্রমাণটা আমরা আসি, তাহলে আমরা এখানে এতগুলা আঁকবো না, আমরা দুইটা আঁকবো, একটা হচ্ছে ব্যাস আঁকবো, একটা হচ্ছে জ্যা আঁকবো, ঠিক আছে? তাহলে হচ্ছে কেন্দ্রটা আমরা একটু ওটা এখানে লিখি, তাহলে এই একটা আঁকবো হচ্ছে আমরা ব্যাস, এটা জ্যা আবার ব্যাসও, তাই না? আর এটা হচ্ছে শুধুমাত্র জ্যা। এটার নাম দিলাম, ধরো এটার নাম দিলাম হচ্ছে আমরা এ বি, এটার নাম দিলাম হচ্ছে আমরা সিডি। তাহলে আমাদের প্রমাণ করতে হবে এই যে এই জ্যাটা, যে জ্যাটা হচ্ছে কেন্দ্র দিয়ে গেছে, যার আরেকটা নাম আছে ব্যাস, সেটা হচ্ছে সবচেয়ে বড়, অর্থাৎ এটার চাইতে বড়। তাহলে বিশেষ নির্বাচনটা আমরা লিখি, বিশেষ নির্বাচন প্রমাণ করতে হবে, কি প্রমাণ করব? প্রমাণ করতে হবে এ বিটা হচ্ছে বড়, কার চাইতে বড়? সিডি। শুধু সিডি না, আমি যদি আরো আট দশটা যে আঁকি সেগুলো সবার চাইতে আসলে কি হবে, এ বিটা বড় হবে, তাই তো? ওকে, তাহলে এবার তাহলে এখন হচ্ছে বৃহত্তম চিহ্নটা আনার জন্য আসলে আমাদের কি করা লাগবে সেটা আমাদের জানা দরকার। এখন হচ্ছে বৃহত্তম কথাটা আমরা কিভাবে আনতে পারি, এই জন্য হচ্ছে আমাদের আসলে না ত্রিভুজের একটা বেসিক বিল্ড আপ মেথডে যাইতে হবে। যেমন একটা ত্রিভুজ হওয়ার শর্তটা কি? একটা ত্রিভুজ হওয়ার শর্ত হচ্ছে যদি সে ত্রিভুজ হয় তাহলে তার যে তিনটা বাহু আছে, তিনটা বাহুর যে কোনো দুইটাকে তুমি যোগ করে দাও। ধরো তুমি এ বির সাথে এসি কে যোগ করো, তাহলে এ বি প্লাস এসি, এই দুইটার যোগফল অবশ্যই যে বাকি বাহু আছে তার চাইতে বড় হবে। তাহলে বাকি বাহু কি আছে? বিসি, এটাকে আমরা তৃতীয় বাহু বলি। অথবা কেউ যদি মনে করে যে না আমি এসির সাথে এটাকে যোগ করবো বিসি, তাহলে লেখো এসি প্লাস বিসি, তাহলে এই দুইটার যোগফল হবে অবশ্যই এটা চাইতে বড়, ঠিক আছে, গ্রেটার দেন এবি। অর্থাৎ যখন আমাদের এই গ্রেটার চিহ্নটা লাগবে তখন আমাদের এটা কি লাগবে? ত্রিভুজ লাগবে। কেন ত্রিভুজ লাগবে? কারণ ত্রিভুজের যে কোনো দুইটা বাহুকে যোগ করে দেওয়ার সাথে সাথে সেই দুইটা বাহুর যোগফল কি হবে? বাকি যে বাহুটা আছে তার চাইতে বড় হয়ে যাবে। তাহলে যখনই আমাদের গ্রেটার সাইন তখনই আমাদের কি লাগবে? একটা ত্রিভুজ লাগবে, ঠিক আছে? এটা আমাদের মনে রাখতে হবে, এটা হচ্ছে বেসিক কথা। যখনই তোমার গ্রেটার সাইন লাগবে তখনই তোমার কি লাগবে? একটা ত্রিভুজ লাগবে, ঠিক আছে? তো চলো তাহলে আমরা এখানে ত্রিভুজের ব্যবস্থা করি। আমাদের চিত্রে কি কোনো ত্রিভুজ আছে? নাই কিন্তু, তাহলে আমরা ত্রিভুজটা নিব। আর আমরা জানি বৃত্তের মধ্যে যখন আমরা ত্রিভুজ আঁকবো তখন অবশ্যই কেন্দ্র রিলেটেড ত্রিভুজ আঁকবো, অর্থাৎ ত্রিভুজটা যাতে কেন্দ্রের সাথে অ্যাটাচড থাকে। তাহলে আমরা দেখি কেন্দ্রের সাথে সিটা যোগ করে দিই আর এই কেন্দ্রের সাথে ডিটা যোগ করে দিই। দেখো আমরা কিন্তু একটা ত্রিভুজ পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে এই ব্যাপারটা আমরা বাড়তি লিখেছি না, এই জন্য আমরা অঙ্কন দিয়ে বর্ণনা দিয়ে দিব। কি করেছি আমরা? ওর সাথে সি এবং ওর সাথে ডি যোগ করেছি, ঠিক আছে? এই কথাটা আমরা লিখে দিব। এবার চলো আমরা প্রমাণে চলে আসি। প্রমাণ, তাহলে যেটা বলেছিলাম, যেহেতু আমাদের গ্রেটার সাইন লাগবে, আমাদের একটা ত্রিভুজ লাগবে। ত্রিভুজ আমাদের আছে, আমরা ত্রিভুজ থেকে শুরু করি। ত্রিভুজ ও সি ডি। তাহলে ত্রিভুজ ও সি ডি এর মধ্যে আমি কি লিখবো? যে কোনো দুইটা বাহুকে আমি যোগ করে দিব। তাহলে কোন দুইটা বাহুকে যোগ করব? দেখো আমাদের স্মলার সাইডে থাকবে সিডি, অর্থাৎ সিডি বাদ দিয়ে বাকি দুইটাকে যোগ করে দিব। তাহলে O C plus O D greater than C D, ঠিক আছে? ইচ্ছা করে এখন ধরো যে গ্রেটার সাইন আনার জন্য কিন্তু কেউ যদি বলে sir O C plus C D greater than O D, সেটাও ঠিক আছে, কিন্তু এই কথাটা আমাদের ম্যাথের সাথে অ্যাপ্রোপ্রিয়েট হবে না, কারণ আমাদের ম্যাথে স্মলার সাইডে কে থাকতে হবে? সিডি থাকতে হবে, ঠিক আছে? এই জন্য সিডি কি স্মলার সাইডে রাখার জন্য আমরা সিডি বাদে বাকি দুইটাকে যোগ করেছি। পাশে আমরা ব্যাখ্যা লিখব যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি, যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, ঠিক আছে? তাহলে এখন আমাদের দেখো ম্যাথের কিছু অংশ প্রমাণ হয়ে গেছে, ডান পাশেরটা কিন্তু প্রমাণ আমরা পেয়ে গেছি, সিডি আমরা প্রমাণ পেয়ে পাইছি, তাই না? তাহলে আমাদের এই যে এই বাম পাশের এগুলাকে রিমুভ করে আমাদের আসলে এবি কে আনতে হবে। তাহলে কিভাবে রিমুভ করা যায় চলো আমরা চেষ্টা করি। দেখো এবি কিন্তু এই পুরো লাইনটা, আর এবি কে যদি তুমি ভাঙা ভাঙা ভাবে চিন্তা করো তাহলে এবি হচ্ছে এও প্লাস ওবি, অর্থাৎ এও কে আর ওবি কে যদি একসাথে লিখে দেওয়া যায় তাহলে কিন্তু আমরা এবি পেয়ে যাই। অর্থাৎ আমি যদি ওসির পরিবর্তে এটাকে লিখে দিতে পারি, এখন দেখি ওসির পরিবর্তে ও কে লেখা আসলে যাবে কিনা, যদি সমান হয়ে গেলে লেখা যাবে, একটার পরিবর্তে একটা লেখার শর্তই হচ্ছে তারা সমান হইতে হবে। ওসি দেখো বৃত্তের কি একটা ব্যাসার্ধ, তাই না? আমরা আগের উপপাদ্যগুলোতে দেখেছিলাম বৃত্তের ব্যাসার্ধ সমান হয়, কারণ আমরা যখন আসলে বৃত্তটা আঁকি তখন ওই যে কেন্দ্র থেকে এতটুকু মাপ নেই, সেই মাপ দিয়ে তো চতুর্দিকে আমরা ঘুরাই, তাই না? তাহলে অর্থাৎ যতগুলো ব্যাসার্ধ আমরা পাবো একটা বৃত্তের মধ্যে সবগুলো ব্যাসার্ধ আসলে কি হবে? সমান হবে। তাহলে ওসি ব্যাসার্ধ, ওও ব্যাসার্ধ, তাহলে ওসির পরিবর্তে ও এ আসলে আমরা লিখতেই পারতেছি, তাই তো? কারণ তারা সমান।
আবার ওডির পরিবর্তে দেখি ওবিতে লেখা যায় কিনা, হ্যাঁ যাবে, কারণ ওডিও একটা ব্যাসার্ধ, ওবিও একটা ব্যাসার্ধ, তাহলে বৃত্তের সবগুলো ব্যাসার্ধ যেহেতু সমান, তাহলে ওডির পরিবর্তে আমি ওবি লিখতেই পারবো। ওকে, পাশাপাশি আমরা ব্যাখ্যা দিয়ে দিব কারণ তারা সমান কেন, ও এ আর হচ্ছে ওসি সমান, আর এখানে হচ্ছে ওডি ওবি, এরা সবাই আসলে সমান, কারণ হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। এবার দেখো ও এ আর ওবি যখন আমি একসাথ করে ফেলছি তাহলে তাদের যোগফলটা কি হয়, যোগফল হচ্ছে আমাদের এ বি। তাহলে আমাদের হয়ে গেল প্রমাণ A B greater than C D. অর্থাৎ আমাদের যখনই গ্রেটার চিহ্ন সম্পর্কিত কোনো প্রশ্ন আমরা ফেস করব, সেই প্রশ্নটাকে আমরা ডিল করব কি দিয়ে, একটা ত্রিভুজ দিয়ে। আমাদের একটা ত্রিভুজ লাগবে, কেন? কারণ ত্রিভুজের যে কোনো দুই বাহু যোগ করে দিলে তুমি কি পাবা, গ্রেটার দেন তৃতীয় বাহু। এবং আমরা গ্রেটার সাইনটা পাবো, তারপর বাকি সলিউশনটা আমরা ম্যাথের কোশ্চেন ওয়াইজ আমরা সলিউশনটা করব।